আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে, যেই শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন আমাদের এই একটা শোরুম থেকে। এই একটা শোরুম থেকে আপনারা সব ধরনের কালেকশন কেনাকাটা করে বের হতে পারবেন। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা দেখাবো আমাদের এই শোরুমটার মধ্যে আপনাদের জন্য কি কালেকশন থাকবে। আমাদের এই শোরুমটার মধ্যে শাড়ি প্লাস লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন। এই পাশটার মধ্যে কাতান শাড়ি কালেকশনগুলো থাকবে। এখানে অফারে কাতান থাকবে, 2000 টাকা অফারে কাতান থাকবে। যারা প্রিমিয়াম কাতান শাড়ি চান, যারা পিওরের কাতান শাড়ি চান, এই পাশটার মধ্যে পিওরের কাতান শাড়ি থাকবে, টানাবানা কাতান শাড়ি কালেকশন থাকবে, খাদ্য কাতান শাড়ি কালেকশন থাকবে। এবং এই রটার মধ্যে থাকবে আপনাদের জন্য সব ফ্যাশনেবল খাদ্য, যেটা 2025-এর এক্সক্লুসিভ ডিজাইনের খাদ্য শাড়ি কালেকশনগুলো থাকবে এই পাশটার মধ্যে। ইভেন অনেকে আছেন স্টোনের কাজ করা খাদ্য যারা চান, স্টোনের কাজ করা খাদ্য থাকবে। এখানে নেটের পাটি শাড়ি কালেকশন থাকবে, মসলিনের পাটি শাড়ি কালেকশন থাকবে, সব এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি কালেকশনগুলো পাবেন এই পাশটার মধ্যে। এবং এই পাশটার মধ্যেও কিন্তু নেটের শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য। এবং যারা লাক্সারি পার্টি শাড়ি কালেকশন চান, আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি কালেকশনগুলো পাবেন। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম মসলিনের মধ্যে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, কাজদানা দিয়ে কাজ করা এবং স্টোনের কাজ করা। এখানে সব প্রিমিয়াম কালেকশনগুলো পাবেন, সব প্রিমিয়াম এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি কালেকশনগুলো পাবেন। এখানে দেখেন সব পার্টি শাড়ি কালেকশন আছে আপনাদের জন্য সব ধরনের। এবং যারা বিয়ের কালেকশন চান, যারা বিয়ের কেনাকাটা করবেন, আমাদের একটা শোরুম থেকে বিয়ের A to Z সব ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন। এই পাশটার মধ্যে বিয়ের শাড়ি কালেকশন থাকবে এবং বেনারসি শাড়ি কালেকশন থাকবে। এখানে দেখেন প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন থাকবে। এবং আমাদের শোরুমে কিন্তু বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে 3000 টাকা থেকে, 3000 টাকা থেকে 30,000 টাকার পর্যন্ত বেনারসি শাড়ি আমাদের শোরুমে থাকবে। এখানে দেখেন এগুলো সব ব্রাইডালের বেনারসি। যারা স্টোনের কাজ করা চান, স্টোনের কাজ করা বেনারসি পাবেন। যারা স্টোন ছাড়া চান, স্টোন ছাড়া বেনারসি থাকবে। এখানে কন্ট্রাস্টের বেনারসিগুলো পাবেন, সব এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি কালেকশনগুলো থাকবে। এবং এই পাশটার মধ্যে মসলিনের শাড়ি পাবেন, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল এই মসলিন শাড়িটা। এটা 3500 টাকার শাড়ি, বাট আমাদের পূর্ণিমা শাড়িতে কিন্তু এটা অফার চলছে মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকা অফার থাকবে এখানে। এবং আমাদের এই একটা শোরুমের মধ্যেই কিন্তু আপনারা লেহেঙ্গার কালেকশনও পাবেন। যারা লেহেঙ্গার কালেকশন চান, বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, সব ধরনের এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। ইভেন আমাদের এই শোরুমটার মধ্যে লেহেঙ্গার স্টার্টিং প্রাইস থাকবে 2000 টাকা থেকে, 2000 টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গার কালেকশন পাবেন। ইভেন আপনারা অনেকেই যারা বেবিদের লেহেঙ্গার কালেকশন চান, এই পাঁচটার মধ্যে কিন্তু বেবিদের লেহেঙ্গার কালেকশন থাকবে। হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারবেন, বা র্যান্ডমলি আপনারা এই পাঁচটার মধ্যে বেবিদের লেহেঙ্গা পাবেন। এই পাঁচটার মধ্যে সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন। এবং এখানে ভেলভেটের লেহেঙ্গাগুলো থাকবে, নেটের লেহেঙ্গাগুলো থাকবে। যারা নর্মালি যারা লেহেঙ্গা চান ওই টাইপের লেহেঙ্গাগুলো পাবেন, সেমি ব্রাইডাল বা ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন থাকবে। এবং অনেকেই যারা এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি লেহেঙ্গা যারা চান, আমাদের এই পাঁচটার মধ্যে কিন্তু সব রাজস্থানি লেহেঙ্গাগুলো থাকবে আপনাদের জন্য। সব এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি সব ডিজাইনার লেহেঙ্গাগুলো পাবেন এই পাঁচটার মধ্যে। আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। ইভেন শুধুমাত্র কিন্তু এখানে সীমাবদ্ধ না, প্রত্যেকটা শোরুমে হিউজ পরিমাণে কালেকশন থাকবে লেহেঙ্গার। এবং এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম।
যে শোরুমটার মধ্যে আপনারা শাড়ি, লেহেঙ্গা, এই টু সব ধরনের কালেকশন নিতে পারবেন। যারা কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পুর্নিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।